বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে অথবা যখন তখন অতিথি চলে আসলে এই রেসিপিটা একদম শর্টকাটে অথচ নতুনত্ব উপায়ে বানিয়ে ফেলতে পারো। খুবই ইজি বানানো, খুবই সিম্পল আর খেতেও কিন্তু একদম অসাধারণ। একবার এটা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ালে তোমাকে বারবার রিকোয়েস্ট করবে রেসিপিটা আবার বানাতে, এতটাই সুস্বাদু হয়। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আজকের রেসিপি। তার জন্য সবার প্রথম এখানে একটা পাত্রের মধ্যে মেজারমেন্ট কাপ মেপে দু কাপ মতন বাসমতি চাল মেপে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম বাসমতি চাল ব্যবহার করেছিলাম, তবে তোমরা অবশ্যই পরিমাণগুলোকে বাড়িয়ে করতে পারো। আমি এখানে তোমাদেরকে অল্প করে শেয়ার করলাম। দু কাপ বাসমতি চাল নিয়ে এবার বেশ খানিকটা মতন জল দেবো, তারপরে খুব ভালো মতন চালটাকে ধুয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে বাসমতি চাল অথবা যে কোনো ফ্লেভারফুল রাইস খুব একটা বেশিক্ষণ সময় ধরে অথবা রগড়ে রগড়ে ধোবে না, একটু আলতো হাতে প্রেস করে করে এইভাবে এক থেকে দুবার জল দিয়ে ভালো মতন ধুয়ে নিতে হবে। তাহলে চালের ফ্লেভারটাও থাকবে আর রেসিপিটা খেতেও সুন্দর হবে। তো আমি এখানে একেবারেই বেশ খানিকটা মতন জল দিয়ে চালটাকে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। আর জলটাকে খুব ভালো করে ছেঁকে নিয়ে এবার চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তার জন্য এখানে এক থেকে দেড় কাপ মতন অথবা চালের সমপরিমাণে জল দিয়ে এবার চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন চালটাকে ভিজিয়ে রাখলে হয়ে যাবে। অন্যদিকে এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছিলাম। আমি এখানে পরিমাণটা যেহেতু কম করেই করেছি তার জন্য সেদ্ধ দুটো ডিম ব্যবহার করলাম, তবে তোমরা অবশ্যই পরিমাণগুলোকে বাড়িয়ে নেবে, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। ডিম দুটোকে মাঝখান থেকে চারটে স্লাইস করে কেটে নিচ্ছি, তবে তোমরা নিজের ইচ্ছে মতন সেদ্ধ ডিমগুলোকে কাটতে পারো। সেদ্ধ ডিম দুটো এইভাবে কেটে নেওয়ার পর এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে কুচানো বিনস, ক্যাপসিকাম আর রয়েছে এখানে অল্প করে কুচানো গাজর। গাজরটা আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর রয়েছে মাঝারি সাইজের দুটো কুচানো পেঁয়াজ, আর রয়েছে অর্ধেকটা কুচানো টমেটো, তিন থেকে চারটে কুচানো কাঁচা লঙ্কা, তবে অবশ্যই তোমরা ঝালটা বুঝে শুনে ব্যবহার করতে পারো। আর রয়েছে এক টেবিল চামচ আদা রসুন বাটা। সমস্ত কিছু আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম। আর তবে তোমরা চাইলে সবজিগুলোকে কম বেশি করতে পারবে, অথবা এর মধ্যে অন্যান্য যে কোনো সবজি বা ইচ্ছে মতন যে কোনো সবজি ব্যবহার করতে পারো। এবার চলো রেসিপিটা বানিয়ে নেওয়ার পালা। তো তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে সবার প্রথমে খুবই অল্প পরিমাণে তেল অ্যাড করতে হবে। খুবই অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালো মতন যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা সেদ্ধ ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে।
সেদ্ধ ডিমগুলোকে দিয়ে মাঝখান থেকে এরকম স্প্যাচুলার সাহায্যে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো হবে। তবে তোমরা চাইলে আজকের রেসিপি গোটা ডিম দিয়েও করতে পারবে। দু থেকে তিন মিনিট খুব ভালো মতন ডিমগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এবার ডিমগুলোকে তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রাখতে হবে। সমস্ত ভেজে রাখা ডিমগুলোকে তুলে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন কিছুটা বাটার, আর দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেল আর বাটার যখন একসঙ্গে খুব ভালো মতন মিশে যাবে তখন এর মধ্যে সবার প্রথমে ফোড়নে অ্যাড করতে হবে দুটো ছোট্ট তেজপাতা, ওয়ান ফোর টিস্পুন গোটা সাদা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, একটা স্টার অ্যানিস। সমস্ত ফোড়নটাকে দিয়ে তেল আর বাটারের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে সবার প্রথমে অ্যাড করতে হবে এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকে দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু খুব সহজে ধরে যাবে। কয়েক সেকেন্ড আদা রসুনের পেস্টটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে অ্যাড করব দুটো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে তেলের সাথে একই রকমভাবে নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসছে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপি যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। পেঁয়াজটাকে দিয়েও এক মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি আর কুচনো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন অ্যাড করবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে করে রাখবে, তা না হলে কিন্তু খুব সহজে ধরে যাবে। এবার এর মধ্যে গুঁড়ো মশলার জন্য অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী নুন, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ধনে গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা আর তার সঙ্গে অল্প খানিকটা জল দিয়ে খুব ভালো মতন মশলাগুলোকে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। ডিনারের জন্য এক পাকে অথবা হাতে যদি একদমই সময় কম থাকে বা বাড়িতে যখন তখন কোনো গেস্ট আসলে এই রেসিপিটা ডিম দিয়ে একদিন অবশ্যই তোমরা বানিয়ে সার্ভ করতে পারো। মাছ মাংস খাওয়া সবাই কিন্তু একদম ভুলে যাবে যদি আজকের রেসিপিটা একদম পারফেক্টভাবে বানিয়ে সার্ভ করতে পারো। এই রেসিপিটা একদম সিম্পল উপায়ে বানিয়ে নিয়ে অন্যান্য যে কোনো সাইড ডিশ ছাড়া ইজিলি তোমরা যে কোনো রায়তা দিয়ে পরিবেশন করতে পারবে।
সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো মতন কষে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু বেশ ভালো মতন কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে কুচানো গাজর, ক্যাপসিকাম আর বিনস। সমস্ত নরম সবজিগুলোকে এর মধ্যে পরে অ্যাড করে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব আর মশলার সঙ্গে ভালো মতন কষিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখলাম প্রায় তিন থেকে চার মিনিট। এতে করে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর এর মধ্যে স্বাদ অনুযায়ী অ্যাড করতে হবে সামান্য বা পরিমাণ মতন চিনি, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী আরও কিছুটা নুন। আমার এখানে মনে হচ্ছিল নুনটা একটু কম অ্যাড করেছিলাম, তার জন্য এখানে স্বাদ অনুযায়ী আরও খানিকটা নুন অ্যাড করলাম। নুন আর মিষ্টিটাকে দিয়ে আবারও খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটাকে দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে আর চালটাকে একটু হালকা ভাজা ভাজা করতে হবে। বাসমতি চালটাকে দিয়ে সবজি আর মশলার সঙ্গে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু রাইসটা একদম পারফেক্ট ঝরঝরে হবে আর খেতেও সুন্দর লাগবে। দু থেকে তিন মিনিট চালটাকে দিয়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জলটাকে অ্যাড করব অথবা চাল সেদ্ধ হওয়ার জন্য জলটাকে অ্যাড করব। মেজারমেন্ট কাপ মেপে দু কাপ চাল নিয়েছিলাম, তার ডবল করে অর্থাৎ চার কাপ জল আগে থেকে মেপে গরম করে তারপর এর মধ্যে ব্যবহার করলাম। এতে করে পোলাওটা ফুটতে খুব একটা বেশিক্ষণ সময় নেবে না আর চালটাও পারফেক্ট ঝরঝরে হবে। তোমরাও চেষ্টা করবে এই সময় জলটাকে অবশ্যই গরম করে তারপরে ব্যবহার করার জন্য। গরম জলটাকে দিয়ে খুব ভালো মতন চাল আর সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর একটু হাই ফ্লেমে দিয়ে যখন ভালো করে ফুটে উঠতে শুরু করে দেবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি এখানে কুড়ি মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তবে আরও খানিকটা সেদ্ধ হওয়া বাকি রয়েছে। একটু আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করতে হবে। ডিমগুলোকে দিয়ে খুব ভালো মতন আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে আরও দশ মিনিটের জন্য। এতে করে কিন্তু চালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে, পোলাওটা একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে দশ মিনিট পরে ফিরে আসলাম। আমাদের এখানে egg polao একদম রেডি হয়ে গেছে। তবে একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে আজকের রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। ফিরে আসবো আরও অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।